500 থেকে শুরু।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 500 টাকা থেকে খুব সুন্দর কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিসের কোর্সের দেখাবো। এটা কিন্তু মার্কেটে অনেক বেশি হিট এবং ডিমান্ডিং একটা প্রোডাক্ট থাকবে। সাথে খুব চমৎকার কিছু আরং ডিজাইনের টু পিস আছে, থ্রি পিস থাকবে 600 করে, তাই না? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, 287 new super market, south third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক বেশি হিট এবং ভাইরাল, যারা আগের ভিডিও থেকে পান নাই দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা হবে, পিওর কটন, তাই না?
সাইজ আছে, সাইজ আছে।
রং কষের গ্যারান্টি আছে।
রং কষের গ্যারান্টি আছে 100%।
আচ্ছা, সাইজ কয়টা আছে এটার?
এটা L M M L XL double XL, মানে 46 পর্যন্ত হবে।
আচ্ছা, এটা সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, নিচে হচ্ছে কাজ করা কটনের ভিতরে। প্রাইস থাকবে 500 টাকায় টু পিস।
আর 500 টাকা।
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, এগুলো 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা স্কাই কালার, এগুলো সবগুলো কিন্তু সুন্দর এবং হিট কালেকশন, অনলি 500 টাকা। এই যে এটা একটা কালার, এগুলো 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
স্যালোয়ারে কলম কাজ আছে। হ্যাঁ,
ওকে, প্রাইস থাকবে 500 করে। আচ্ছা, কালারগুলো দেখাই দেয়। এটা হচ্ছে হোয়াইট কালার,
এটা হলো পিছনে থাকবে যেরকম,
এটা হচ্ছে ব্যাক সাইডটা প্রিন্ট করা, প্রাইস থাকবে সেম 500 টাকা।
সব 500 টাকা।
পুরো লুটপাট অফার প্রাইস, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করা যাবে না, কারণ এই প্রোডাক্টগুলো আসে আর শেষ হয়ে যায়। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন কত প্রিটি একটা কালার থাকবে।
100।
এটা হচ্ছে এটার পায়জামাটা। আর এটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার এটা কালার কিন্তু প্যারট গ্রিন, প্রাইস সেম। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, ডলার করা, এটা হবে একদম খাদি কটন ফ্যাব্রিকের ভিতর। এটা ফ্রন্ট পার্ট, এ হচ্ছে এটার ব্যাক পার্ট। একদম হচ্ছে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে এসেছে আজকের ভিডিওতে। আজকের ভিডিও জুড়েই নিউ কালেকশন, মানে 2025 আপডেট। প্রাইস থাকবে এটাও 500 টাকা, এটা 550 করে।
এটা 550।
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর। এগুলো কিন্তু খাদি কটনের আরং ডিজাইনের টু পিসের কোর্সেট, অনলি 550 টাকা। বডি 38 থেকে 44 নাকি 46?
এটা 44। এটা সম্পূর্ণ কলম কাজ করা।
এটা 38 থেকে 44 পর্যন্ত। ওকে, কালারগুলো দেখাই, সবগুলো কালারই কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এগুলো সবগুলো কিন্তু নেক পোর্শনে মিরর এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর। নিচে প্যানেল করা আছে, এটা হচ্ছে প্যান্টটা। কালার আছে টোটাল 6টা, তাই না?
6টা
আচ্ছা, নিত্য নতুন কিছু চাইলে অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। ভাইদের হিউজ কালেকশন, আসলে একটা ভিডিওতে সবগুলো কালেকশন দেখানো পসিবল না।
সব
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা, 550 করে।
600 টাকা, 550 টাকা। আর এটাও 550,
আচ্ছা, এটা দেখেন, এটা হিট একটা ডিজাইন, এটা কিন্তু এখানে হচ্ছে ওপেন বাটন, প্লাস এই হচ্ছে এটার পায়জামাটা, মানে এটা কিন্তু হিট হচ্ছে এটা পায়জামার জন্য।
ওপেন
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু গ্রাউন্ড থ্রি পিস দেখাবো।
আরামের
এই প্রথম এত রিজনেবল প্রাইসে আপনারা থ্রি পিস পাবেন, তাও জয়পুরি কটনের, রং কষের 100% গ্যারান্টি।
এটা ব্যাক
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পায়জামা।
এটা হলো সালোয়ারটা।
প্রাইস থাকবে 600 টাকায় 3 পিস, তাই না?
600 টাকা।
বডি 38 থেকে 44।
44। এটা উন্নাটা দেখ,
এ হচ্ছে ওনাটা, একদম 5 হাত, রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা কালারগুলো দেখাই, কালার দুইটা।
এটা দুইটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু হিট। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা, একদম লুটপাট অফার।
600 টাকা।
এটা প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই যে দেখতেই পাচ্ছেন এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম 600 টাকা।
উন্নাটা 600। নাম কর।
আচ্ছা খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুব কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, মাইক্রো বাটার, হাতার পোর্শনটা হবে ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
হুম হুম
পুরো প্যানেলে ডিজিটাল প্রিন্ট, একদম কোয়ালিটিফুল একটা টু পিসের কোর্সেট। প্রাইস থাকবে
600 টাকা।
600 টাকা করে। কালার কয়টা আছে ভাইয়া?
এটা কালার 6, 5টা 6টা করে কালার।
6টা। আচ্ছা 5-6টার মতো আছে, বডি 38 থেকে 44।
44,
ওকে, এটা হচ্ছে এটা পায়জামা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
600 টাকা।
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও নাইস একটা কালার। আজকে যা দেখাবো সব উড়াধুরা অফারে পাবেন। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর করে এখানে লেস করা আছে, এটা পাকিস্তানি টু পিসের কোর্সেট, কাপড়টা হবে অ্যাম্বো সিল্কের ভিতরে।
পাকিস্তানি।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন প্যান্টে কিন্তু নিচে হচ্ছে লেস করা, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা।
আচ্ছা কালার আছে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা এটা দেখেন, এটার ভিতর অনেকগুলো কালার, আসলে ভিউয়ার্স কোনটা রেখে কোনটা দেখাবো। এগুলো কিন্তু যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন, আর যারা খুচরা নেবেন সেক্ষেত্রে পার পিস 50 থেকে 100 টাকা বেড়ে যাবে। এগুলো 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, না 44 নাকি 42 এটা?
44,
আচ্ছা 44। এটা দেখেন রেড মেরুন কালার, কালারগুলো দেখেন কত জোস। এটাও 600 টাকায় 2 পিসের সেট, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, যে কোনো 3 সেট। আর এটাই wholesale price, fixed and final. ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতরে সম্পূর্ণ কাজ করা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
ওকে, এটা হচ্ছে এটার প্যান্ট, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা তো লাস্ট ওয়ান দেখাবো, এটাও মাইক্রো বাটারের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ডিজাইন।
লাস্ট একটা ডিজাইন
আর বর্তমানে এই ডিজাইনগুলো কিন্তু অনেক হিট। এই দেখেন, এ হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 600 টাকা, তাই না?
600।
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, একদম পার্টি ড্রেস পাচ্ছেন ঈদের স্পেশাল, অনলি 600 টাকায়। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মিষ্টির সাথে অ্যাশ কন্ট্রাস্ট। কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হলো লাস্ট ওয়ান। হ্যাঁ,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।